SF অনেকগুলা এখানে আছে আপনার জন্য, ফেজার, আপনার কেপিআর অনেকগুলো আছে, জিক্সার আছে, RTR আছে, রাইডার আছে, সবগুলো পেয়ে যাবেন অফার রেটে আজকে আমাদের সাথে। হোন্ডা কোম্পানি দেখতেছি ভাই।
এই
আস্তে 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 আস্তে, কি অফার ভাই?
ভাই আজকে স্বপ্ন পূরণ 10,000 টাকায় ভাই।
স্বপ্ন পূরণ 10,000-এ ভাই।
পালসার আছে, এটা 25,000 টাকায় ভাই। ভাই আজকের ভিডিও না দেখলে মিস, 10,000 টাকায় বাইক পাচ্ছেন, সাথে কি 25,000 টাকায় পালসার। বাইরে জিক্সার 90,000 টাকা নেন, রেগুলেটর 80,000 টাকায় নেন, এপ্রিল মাত্র 55,000 টাকায়। কি লাগবে কি নাই, সম্রাট বাইক গ্যালারিতে এস আছে জোড়া 70,000 টাকায়, স্ট্রাইকার 20-এর মডেল আছে 62,000 টাকায়। এখানে দেখেন ডিজিটাল নাম্বারে স্প্লেন্ডার আছে মাত্র 26,000 টাকায়, ইএমআর সেলুটো আছে মাত্র 75,000 টাকায়। লাগবে কি ভাই? ভাই ভিডিওটা না টেনে দেখেন, সাথে আমাদের ফেসবুক পেজটা যদি ফলো দিয়ে না থাকেন এখনই ফলো দিয়ে রাখুন, যেন পরবর্তী আপডেট গুলো আমাদের সবার আগে আপনি পেয়ে থাকেন। 10,000-এ ভাই, একদম রিয়েল ভাই।
কেমনি কি ভাই? আপনি হলুদ পাখি দিয়েছেন ভাই 25,000, আজকে হলুদ পাখি নিয়ে আসছেন ভাই 10,000, আজকে হলুদ পাখি ভাই।
আরে না 10,000-এ ভাই। আর ভাই এটা কি কোম্পানি গাড়ি?
হুন্ডা কোম্পানি দেখতেছি,
10,000 নাম্বার করা কিন্তু ভাই, নাম্বার করা বাইক 10,000 টাকায় ভাই,
আমার নাম্বারও করা, নাম্বার করা বাইক মাত্র হলুদিয়া পাখি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা ভাই।
অবিশ্বাস্য হলো সত্য, দেশের খারাপ এই পরিস্থিতিতে আপনাদের জন্য একদম কম বাজেটে বাইক নিয়ে আসছে আমাদের সম্রাট ভাই। মাত্র হুন্ডা ব্র্যান্ডের বাইক মাত্র নিয়ে আসছে মাত্র 10,000 টাকায়।
সুজুকি জিক্সার SF অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, মনোযোগ কোথায় জানি না, তবে বাট আমি সদস্য চাচ্ছি আজকের লাইফটা যদি আপনারা যদি আজকের লাইফটা যদি চমক না করতে পারেন তাহলে কিভাবে হবে?
ওকে
আজকের লাইফটা খুব ইম্পর্টেন্ট, একদম একদম সস্তা ভাই, একদম সস্তা, শুধু নিয়ে যাবেন ভাই।
ওকে,
25,000 টাকা পালসার দেবো। চলেন আমরা কই থেকে দেখবো, নতুন বাইক থেকে শুরু করি।
নতুন বাইক। ওকে,
আজকে একটু নতুন বাইক থেকে শুরু করি
UM extreme নাকি ভাই?
ভাই। এই বাইকগুলো যে ইনটেক, কারো কি এতে দ্বিধা আছে? হৃদয় ভাই আপনি কি দ্বিধা আছে?
না আমার দিতে না, কিন্তু দেখে তো মনে হচ্ছে নতুন বাইক হয়ে গেল, ইনটেক দেখে যাইতেছে।
একদম ইনটেক তো নাকি? একদম ইনটেক, এগুলো কিন্তু কেউ চালায় নাই, কেউ চালায় নাই, নতুন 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 তো বুঝেন, একদম ইনটেক ব্র্যান্ড নিউ।
আচ্ছা, সবগুলো নতুন বাইক,
এই বাইকগুলো আপনারা যদি আমার কাছ থেকে নিতে পারেন 65,000 টাকা করে ভাই, সাথে 2 বছরের গ্যারান্টি আছে, 2 বছরের গ্যারান্টি।
2 বছরের গ্যারান্টি।
এবং এই বাইকগুলা আমি কিন্তু কোনো বাইকের গ্যারান্টি দিই না, কিন্তু এগুলার দিতে বাধ্য, কারণ এগুলো নতুন বাইক, ইনটেক বাইক।
আচ্ছা ওকে,
এগুলা বাজারে বিক্রি হয় 1,20,000 টাকা করে। আর এগুলো হচ্ছে UM, এগুলো কিন্তু চাইনিজ পণ্য না, এগুলো হচ্ছে অরিজিনাল আমেরিকান পণ্য, অরিজিনাল আমেরিকান পণ্য, একদম সিলমারা।
UM এগুলো কি ভাই? আমেরিকান বাইক। ওকে
এবং আমেরিকান পণ্য সাধারণত জানেন তো নকল করা অসম্ভব ভাই।
ভাই, এটা কত সিসি?
এগুলো হচ্ছে 100 সিসি।
100 সিসি। ওকে, মাইলেজ কত দিতে পারে মিনিমাম?
এগুলো স্ট্রংটা কি দেখেন, পিছনে পাদানি গুলো দেখেন, ওই পাদানি লক্কর চক্কর বঙ্গর চক্কর হবে তা নাই।
আচ্ছা, ফিক্সড ফাইনাল হচ্ছে 65 করে, সবগুলো যা আছে সেখানে যা সব 65।
65 করে, জি ভাই 65 করে দিয়ে দিচ্ছি ভাই। এগুলা কিন্তু আমি আমার ভিউয়ার্সদের দিব, যারা আমার ভিডিও দেখে, যারা আমার ভিডিও দেখে বলবো তাদের দিব এগুলা ভাই।
ওকে,
65 কেন লাগান, এটা 65টা ডিস্ক ব্রেক, আর সব 60 60 60 60 60 60 60 ভাই নেন, ভাই নেন 60 করে যান।
60, মানে যেটা নেবেন 60।
কিন্তু এগুলা চিল থাকবে না, এখানে লেখা থাকবে না, কারণ কি বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা, কেন ভাই?
আমার ভিডিও না দেখে তাদের দেবো না 60,000-এ, কারণ এটা তো ভাই 1,20,000 টাকা আমি দিচ্ছি অফারে। ওই একজন লোক আসবে তাকেও দেবো, যে আমার ভিডিও দেখে তাকে, তাহলে ভিডিও যারা লাইভ দেখে তাদের তো মূল্যায়ন করা হলো না। এটা 60,000 টাকা করে শুধু যারা আমার ভিডিও দেখবে ভাই, যারা আমার ভিউয়ার্স,
ওকে, মাত্র 60,000 পেয়ে যাচ্ছেন ইউএম, একদম ব্র্যান্ড নিউ বাইক।
একদম ইনটেক বাইক ভাই, কিস্তির দামে বাইক। স্বপ্ন যদি পূরণ না করতে পারেন এই সুযোগে, আর কোথাও স্বপ্ন পূরণ করা লাগবে না। স্বপ্ন এই সুযোগে স্বপ্ন পূরণ করতে হবে।
ওকে, এরপর চলো।
বিটল বোল্ট করবিট ট্রিপল ডিস্ক, তিনটা ডিস্ক ভাই 54,000 টাকায়, 54-তে ভাই লস হবে ভাই, তারপর দিয়ে দিলাম 54-তে
ওকে, মাত্র 54,000, ট্রিপল ডিস্ক 10। ওকে, দিয়ে দেন। ওকে, এটাই যে দেখতেছে আরেকটা ডাবল ডিস্কের,
ভাই। ডাবল ডিস্কের রোডমাস্টার এপিডু 65,000 টাকা, রোডমাস্টার এপিডু 62 62 জোড়া বাইক 62 62।
মাত্র 65,000। ওকে,
আর একটা রোডমাস্টার এপিডু 70,000 টাকায়
70,000 এফজেড ভার্সন 2 মাথা লাগানো আছে।
রোডমাস্টার এপিডু।
ওকে, এটা
এখানে আছে নাইট রাইডার ভার্সন 2 58,000 টাকা।
58,000।
বোল্ট আছে এক পিস, দেখেন এতগুলো বোল্ট ছিল 80,000 ভাই, সবই আল্লাহর রহমতে শেষ হয়ে যায়।
ভাই এতগুলো বলছিল কই ভাই, সব শেষ?
সম্রাটের এক ভিডিওতে আমাকে, আগের ভিডিওতে ছিল, এই ভিডিওতে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক ভালো লাগছে দেখে। ওকে, 46,000 মাত্র, 45 ইউনিকর্ন 45-এ।
পেয়ে যাবেন 46,000 টাকা। আরে ভাই 46 নেন 45-এ, হাংটেন 45-এ যান। 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার। হাংটেন আরেকটা ডাবল ডিস্কে 58,000 টাকা।
আচ্ছা,
এখানে দেখেন এই বাইকটা সুপার ডুপার সেলেটো 75,000 টাকা।
সেলেটো মানে সেলেটো না, SZR
এটা এসজেড, মানে এটা হচ্ছে সেলেটোই বলা যায়, এটা নিউ শেপটা এসজেড একদম নিউ শেপটা 75,000 টাকা, ইঞ্জিন আনটাচ ভাই।
নিউ শেপ, বুঝতে পারছি, মাত্র 75। ওকে, তারপর এনএস দেখতেছি,
ভাই 95 এনএস, অরিজিনাল এনএস 95,000 টাকা।
অরিজিনাল এনএস 95।
ভাই 90 নেবেন তাহলে নেন, 90 দিলাম ভাই।
হ্যাঁ দেন ম্যাডাম,
70,000 টাকা রোডমাস্টার রেপিডো 70-এ ডাবল ডিস্ক ভাই, এগুলো বলতে হয় না, ডাবল ডিস্ক 90,000 টাকা জিক্সার দিয়ে দিচ্ছি ভাই।
ডাবল ডিস্ক। ওকে, মাত্র 90,000।
অন্যদের মতো পারি না রে ভাই, 1,20,000 বললে 90 বলতে পারবো না, ডাইরেক্ট 90 90।
ওকে,
1,20,000 বললে যদি বলি হৃদয় বেল লেগে ছাড় ভাই, আপনাকে লাগে ছাড় দিলাম, এই নাটক চাটক বাদ দেন না রে ভাই, ডাইরেক্ট 90 90, যা সত্যি তাই বলতে হবে।
আচ্ছা, যেটা সত্যি সেটাই। ওকে, এটা তারপর এটা 1 লাখ বরাবর।
এটা 1 লাখ টাকা বরাবর ভাই। এনে দেখেন 1,04,000 আছে, দেখেন দেখেন ভাই, তারপর আমি 1 লাখ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অলরেডি দাম কমে গেছে নাকি?
1,04,000 বললে কেন কমামু ভাই, যা পারবো তাই বলে দেই, নাটক করানো দরকার আছে।
ওকে,
1 লাখ 1 লাখই, 1,10,000 যান, 5,000 ছাড়
এটা কি হবে? 5,000 টাকা জায়গায় ছাড়। ওকে, আজকের ভিডিওতে স্পেশালি ছাড় থাকতেছে।
ভাই।
এটা কি অবস্থা ভাই?
ভাই এটা ডাবল ডিস্ক 2019-এর মডেল, 1,40,000, ইতিহাস কাঁপানো দাম ভাই।
19-এ মডেল দিবেন কত ভাই? 40-এ। ওকে,
1,45,000 2019 মডেল ডাবল ডিস্ক ভাই, 1,40,000 ডাবল ডিস্ক ভাই, 1,15,000-তে, 1,15,000-তে, 1,15,000-তে।
ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক। সিক্লো 15, 1,15,000-তে। ওকে, তারপর রাইডার আছে দুইটা,
রাইডার 1,30,000 নাম্বার করা যান 2.5-এ, 1,22,000 অন টেস্ট
28-এ, অন টেস্ট হচ্ছে 22। ওকে, তারপর চলে যাবে এখন হচ্ছে এসএফ আছে, এসএফ গুলো কত হবে?
ভাই। 10,000 টাকার বাইকটা একটু দেখাই নেবেন, নতুন নতুন ভিউয়ার্স আছে তারা একটু শেয়ার দিবে, তারা শেয়ার দিয়ে এই বাইকটা যে ভাই 10,000 টাকা ভাই, অনেক মানুষের স্বপ্ন ভাই, ভাই আপনার কাছে বাঙ্গারি হইতে পারে ভাই, আমার বিশ্বাস করেন ভাই 10,000 টাকার বাইক দিয়ে আমরা শিখছি ভাই।
10,000 টাকা, আচ্ছা আচ্ছা,
এটা তো ভাই কোনো ই না ভাই, 10,000 টাকা কি অনেক টাকা রে ভাই? 10,000 টাকা কি ফালায় দেওয়ার মতো?
ওকে, মাত্র 10,000 টাকাতে পেয়ে যাচ্ছেন এই বাইকটা।
আরে ভাই যাই হোক 10,000 টাকা তো ভাই নাম্বার করা বাইক দিচ্ছি। এটা কিন্তু কিকে কিকে স্টার্ট ভাই, একদম স্ট্রং বাইক, হন্ডা কোম্পানির বাইক, নাম্বার করা বাইক ভাই। এটা কিন্তু আমি নাটক করার জন্য দিচ্ছি না রে ভাই, অন্যদের মতো আমি এত বুকিঝুঁকি পারি না, ডাইরেক্ট কথা ভাই, নিয়ে যাক, স্বপ্ন পূরণ হোক ভাই।
ওকে, চলো যাবো এখন আমরা এসএফ এর। এসএফ কি অবস্থা ভাই এটা? ব্ল্যাক কালার এসএফ, এটা সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? সিঙ্গেল ডিস্কের এসএফ ব্ল্যাক কালার, কি অবস্থা ভাই এটা? আচ্ছা দিচ্ছেন কত?
SF এটা হচ্ছে 1,35,000, 30 যান, 30-এ, 1,15,000-তে, শুধু এটা 75,000 টাকা, 80,000 টাকা, 85,000 টাকা, 75-এ, 80 ভাই, এগুলো সব 10 বছরের নাম্বার।
1,25,000, আর একটু কমানো যায় ভাই? 30। ওকে, তারপর এটা 1,75, 80, 85, 75, 80, 10 বছর নাম্বার, 65-তে হয়ে যায়, 75-ও হয়ে যায়, 68-তে।
হ্যাঁ 65-তে ফেজার, আর ভাই 75-ও ফেজার, 68-তে ফেজার, 68 কি দেখা মোরে ভাই, আপনারা গাড়ি দেখে নিতে পারবেন, 300 গাড়ি দেখে একটা নিবেন, ভিডিওতে দেখে গাড়ি নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
82,000 আর কি, আর 80,000-এ, এই যে 65-তে আর 64-তে 10 বছরের নাম্বার, 55-তে এপ্রিলিয়া, 70,000-এ এস, এটাও 70,000, 62,000 টাকা স্ট্রাইকার, 62-তে স্ট্রাইকার, 65-তে এখানে পেয়ে যাবেন Ignitor I smart ভাই, এগুলো ডিজিটাল নাম্বার, 35,000, পেপারসের গ্যারান্টি তো দেবোই ভাই বটে, ফার্স্ট পার্টি বাজার গাড়ি কিনি না, 26,000 টাকা স্প্লেন্ডার
আর 82 R15 80,000, 65-তে R15। ওকে, 64, 10 বছর নাম্বার, 55-তে এপ্রিলিয়া, এরপরে 70 এস, আরেকটা দেখতেছি এটাও 70,000। 20। আচ্ছা, তারপর এটা ওকে, Igniter, Bajaj CT 100, 35। ওকে, এটা 25 করে দেন যান, স্প্লেন্ডার 25 ওইভাবে।
ভাই। ডিজিটাল নাম্বারটা আগে দেখান তারপর বুঝেন, মানছি তো অ্যানালগ গুলা বেচে রে ভাই,
আচ্ছা দেন, এরা লোক পায় না জানাই, আপনি কমে দিবেন যান।
তারপর আমি ভাই অন্যের বদনাম বলার দরকার নেই।
50,000 কি এটা আছে?
50,000 স্প্লেন্ডার প্রো ভাই, রাগ হইছেন হৃদয় ভাই?
ওকে, পিছনে কি না ভাই, রাগ হয় কিছু না, যেটা সত্যি সেটাই বলছেন।
রাগ হয় না ভাই, আপনি রাগ হলে কিন্তু হবে না ভাই।
না, আমার রাগ হয় কিছু না। ওকে, একদম ভাই বলতেছে ভাই কল দিলে কল যায় না কেন? আচ্ছা ভাই এটা আন্ডারগ্রাউন্ড, তো আপনারা হোয়াটসঅ্যাপ আর ইমোতে কল দিবেন ভাই, তো এখানে অলটা ওয়াইফাই কানেকশন থাকে, আপনার হোয়াটসঅ্যাপ আর ইমোতে কল দিবেন, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আর ইমো খোলা আছে, ওটা কল দিলে হয়ে যাবে।
ভাই এখানে আন্ডার ফ্লোর এটা
ওকে, এখন চলে যাবে এস আছে একটা শুরুতে, এসটা কি হচ্ছে ভাই?
ভাই, এটা হচ্ছে 75,000 টাকা ভাইয়া।
75,000। ওকে,
ভাইয়া 75,000 কি এগুলো সম্ভব? সম্রাট দিবে ভাই, আপনাদের দোয়া ভালোবাসায়। এই যে দেখেন লিবু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, এটা যদি 80,000 টাকা হয় কেন নিবেন না রে ভাই?
লিভো,
একটা দাগ নাই।
ওকে,
এই যে এই লেবুটা দেখেন 85,000 টাকা, এই লেবুটা দেখেন এটা আবার 75,000 টাকা, গাড়িয়ে গাড়িয়ে বেশ কম, 75, 85।
85,000,
আবার এটা দেখেন 70,000 টাকা প্লাটিনা, 10 বছরের নাম্বার, 54,000 টাকায় প্লাটিনা, 65,000 টাকায় প্লাটিনা ভাই। আজকে RKS double ডিস্ক 40,000 টাকা, RKS double ডিস্ক 40,000 টাকা। এখানে RKS আছে 35,000 টাকা, রয়্যাল প্লাস আছে 30,000 টাকা। এখানে পালসার আছে এটা 25,000 টাকা রে ভাই।
মাত্র 25-এ পালসার।
ভাইজান আমি কিনতে পারছি, মিথ্যা বলে লাভ নাই, এটা আমি চাইলেই ভাই 40 তো বেচতে পারতাম, 40 তো বেচতে পারতাম ভাই।
আচ্ছা আছি, সঠিক সঠিক,
এই যে এই সিট কাভারটা বদলামু, এই দেখেন এটার কিন্তু সিট কাভার নাই, একটা সিট কাভারের দাম জানেন তো কত? 150 টাকা, আমি কিনি 120 টাকা করে ভাই।
150-200 টাকা, সঠিক। আচ্ছা আচ্ছা, দুটা কান।
আর এই যে দুইটা কানের দাম 800 টাকা ভাই।
আচ্ছা
আপনি যদি চ্যালেঞ্জ ছুড়েন, আমি চ্যালেঞ্জ ছুড়ে নিয়ে দেবো। দুইটা কান লাগায় সিট কাভারটা লাগায় ভাই, আমি ব্যস্ত না ভাই, 40 আমার দরকার আছে, আমি অল্প লাভ খাবো, বেশি সেল দেবো।
সঠিক সঠিক। ওকে
25,000 টাকার জিনিস 25,000 টাকাই থাকবে, যাক তারপরও লাভ হইব ইনশাল্লাহ ভাই।
ওকে, পরবর্তী আর তারপর 27,000।
টার্বো 27,000 টাকা, ডিজিটাল নাম্বার ভাই, এটা 25,000 টাকা।
ওকে, 25,000।
সুজুকি হায়াতি 40,000 টাকা, টিভিএস মেট্রো 42,000 টাকা, টিভিএস মেট্রো ভাই।
ওকে, প্যাশন প্রো মাত্র 42-এ।
প্যাশন প্রো 42,000 টাকা,
ওকে, ডিসকভার দেখতেছি 55-তে ডিসকভার, 48-এ, মাত্র 47।
ডিসকভার 55,000 টাকায়, ডিসকভার 48,000 টাকা, ডিসকভার 47-এ ভাই, ভাই সব 10 বছর নাম্বার, 42 62,000 ডিসকভার ভাই, 58-তে ডিসকভার,
ওকে, 62,000, মাত্র 58-তে 135 না 100, এটাও 58-তে, 135 58।
58-তে ডিসকভার 135, এটা একটা দুইটা 135।
ওকে, লাস্টেরটা কি রানার?
রানার চিতা 30,000 টাকা ভাই।
মাত্র 30,000 চিতা। ওকে, পালসারে খেলা এখন দেখাবো।
এই বাইক এত সুন্দর বাইকটা, এটা বেচছি কত জানেন? বুকিং হয়ে গেছে ভাই।
কত অলরেডি যাক, বুকিং হলে বাদ দেন, এটা বেচেন কত?
হ্যাঁ না না, তারপর দেখাই দিবে
এটা 65-তে। ও মাই গড, কত বলছে?
65,000 নেবে, আর 1,000 কম হয়,
64। ওকে, পালসার আরো কমে আছে 55।
55 পালসার ভাই, 65,000 পালসার ভাই।
ওকে, আবার এখানে একটা দেখতেছি, এটাও 65টা। এখানে
এটা হচ্ছে 2019-এর মডেল, 95,000 সিঙ্গেল ডিস্ক,
19 মডেল 95-তে না? ওকে, 70,000 একটা দেখতেছি মাত্র।
70,000 টাকা ভাই। এটা 16 মডেল, বাইজল লাগাবো, বাইজল লাগানোর আগে গাড়িটা অসুন্দরী দেখা যাইবো। 10 বছরের নাম্বার, 16 মডেল ভাই।
দিবেন কত?
এটার দাম হচ্ছে একদম ধামাকা ভাই, এগুলো তো 1 লাখ টাকা বেচা হয়, 95 তো বেচা হয়।
কত ভাই?
সম্রাট বাইক গ্যালারি দিবে মাত্র 75,000 টাকা।
সঠিক বেচা মাত্র 75-এ।
জি, অরিজিনাল 16 মডেল কিন্তু না, প্লেট লাগানো।
ওকে,
45-এ 45-এ জোড়া হায়াতি, এটা 40, তাহলে 40 45 যান, 40 40।
জোড়া 44 ভাই এটা, চলো দুইটাই 44। ওকে, এই লিফানকে
লিফান কেপি ইনটেক বাইক ভাই, ভাই ইনটেক বললে ভুল হইব, আসলে ইনটেক জোশে বলে ফেলছি, আমার কিন্তু ভুল হয়, আমি কিন্তু মানুষ, আমি কিন্তু অমানুষ না, বা আমি কিন্তু শয়তানও না, বা ফেরেশতা না, আমারও ভুল হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঠিক, ভুল হতেই পারে, অবশ্যই অবশ্যই সবার কাছে।
আমার ভুল হলে আমি সেটা কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা চেয়ে নিব ভাই। এটা এই যে আমি ইনটেক বলে ফেলছি, আসলে এটা কিসে বললাম, আবেগে বলে ফেললাম, জোশে বলে ফেললাম। গাড়িটা ইনটেকের মতো, মানে নতুনের মতো, সিট কাভারটা লাগানো শুধু।
দিচ্ছেন কত?
আর গাড়ির লুকটা দেখেন ভাই, ইঞ্জিন আনটাচ ভাই, মাত্র 70,000 টাকা, এগুলো অসম্ভব দাম,
মাত্র 70,000। ওকে, এই হর্নেট দেখতেছি একটা, মাত্র 95 হর্নেট, 88।
95,000 টাকা, 88-তে আজকে ভাই।
ওকে, আরেকটার কি আছে?
এখানে আরটিআর আছে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে অ্যাপাচি আরটিআর 2016 মডেল ভাই।
16 মডেল,
এই আরটিআরটা যদি দাম দেই মাত্র, দেন প্লেট লাগাই, সবগুলো আরটিআর দেখেন না রে ভাই, ভাই পাবলিকের প্লেট দেখেন না কেন?
সবগুলো প্লেট লাগানো আছে।
আমি কি বুকিঝুকি গাড়ি বেচি ভাই? সবগুলো প্লেট লাগানো ভাই,
আচ্ছা, দামটা একটু কমে দেন, আর কিছু বলবো না,
ভাই দামই তো দেই নাই, তাহলে তো বাড়ায় কমাইতে হইব
একটু কমাই দেন না, বাড়ায় না, একদম কমে বলে দেন, যেটা বলবেন একদম ফিক্সড ভাই।
ভাই। ভাই যদি মাত্র 78,000 টাকায় হয়, অবাক করা দাম না ভাই?
160, 150,
না এটা 160 না ভাই, 16 মডেল 150, কিন্তু 78,000 টাকা 10 বছর 75-এ যান দিয়ে দিলাম
ওরে 75-এ। ওকে, এই যে একটা ব্ল্যাক কালার আইটিআর দেখতেছি, 2B look দেয়া, মাত্র 70,000।
ভাই 70,000 টাকা ভাই। ভাই লাইটটা দেখেন, লুকটা দেখেন
লুকটা তো ভাই দেখে 2B মতো লাগতেছে সেম, মাত্র 70,000। ওকে,
ভাই, এটা অনেক অসম্ভব সুন্দর কন্ডিশন, যার কারণে দামটা একটু বেশি, 65,000 টাকা,
65-তে আইটিআর। ওকে, এই যে আরেকটা আইটিআর দেখতেছি, মাত্র 70,000।
70,000 টাকা, 57,000 টাকা
আরেকটা আইটিআর 55 করে দেন, যান, হয়ে গেছে, যান 55 যান।
ভাই। আরে আমার লোকেরা কেমনে কি করে
ওকে, থাক থাক থাক, ভেঙে না ভাই, ভেঙে না, ভেঙে না, ভেঙে না, থাক। ওকে, এই যে আরেকটা দেখতেছি ভাই, আরটিআর।
57,000 টাকা এটা। আর এটা পেয়ে যাবেন 70,000 টাকা, 65-তে।
আচ্ছা, এটা 70-এ 65-তে। ওকে,
আরে ভাই নেন না, ডাবল ডিস্কের 85, 88-তে 160
ডাবল ডিস্ক 85। আচ্ছা, ওকে, এই যে 62।
ভাই, 62-তে 10 বছরের নাম্বার, 78-এ, 75-এ, 75-এ, ডাবল ডিস্কের সুপার ডুপার কন্ডিশন 1 লাখ ভাই, 55-তে ভাই, 4 লাখ 5 লাখ মালের ফলে একটা পিস মাল।
আচ্ছা, তারপর 78-এ, 75, 75, 1 লাখ, মাত্র 55-তে। হলুদের বাইক, এই যে আরটিআর হলুদ কালার, সঠিক
হ্যাঁ, এটা কিন্তু আমি হাতে বানানো হলুদ কালার না, কাগজে স্মার্ট কার্ডে হলুদ কালার এবং 2018 মডেল ভাই, 95,000 টাকা মাত্র
না? অরিজিনাল, অরিজিনাল হলুদ কালারটা না? দিচ্ছেন কত এটা? এটা কি আর একটু কমানো যায় না ভাই?
ভাই। কমাইলে লস হবে, পাওয়া যায় না, জোর করে নিয়ে আসছি ভাই,
ঠিক আছে, এটা ভালো লাগছে। আমরা এই আরটিআর 70 দেখা যায় মাত্র 95,000।
জোর করে নিয়ে আসছি।
ওকে, আর আর আছে বাইরে কি আর কোন বাইক আছে?
জি ভাই।
আর তো মনে নাই না?
ভাই বাইক আরো রানিং এ আসতেছে, দুইটা আসছে, আরো 10-12টা আসতেছে আপনাদের দোয়ায়।
ওকে, আচ্ছা, শোরুমের লোকেশনে অনেকবার আবারও জানতে চাচ্ছি, শোরুমের লোকেশন আবার একটু বলে দিন।
ভাই আমাদের শোরুম হচ্ছে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর যারা গুলিস্তান থেকে আসবেন তাদের বলছি মেঘালয় বাস উঠবে, মেঘালয় বাস উঠলে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দিবে, অথবা কাঁচপুর থেকেও আসতে পারবেন, আধা ঘন্টা সময় লাগবে। যদি মেঘালয় বাস না পান বিআরটিসি বাসও মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন, অথবা যাতায়াত বাসে। তাছাড়া কুড়িল বিশ্ব রোড থেকে আসলে সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। গাজীপুর থেকে আসলে সহজে পাঁচদোনা নেমে আপনি মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। আর বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিস্কওয়ালাকে বললে চলবে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ, মসজিদে নিয়ে আসবে 20 টাকা ভাড়ায়। আর ওইখানেই কিন্তু মিড টাওয়ার নামে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এই অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাট বাইক গ্যালারি মানে একটা ধামাকা। ভাইজান আরেকটা কথা, যারা আমার কথায় প্রেমে পড়ে গেছেন, আমাকে ভালোবাসেন, তাদের বলবো আমার শোরুমে না আসেন। ভাই বুঝতে পারছেন হৃদয় ভাই?
কেন ভাই এই কথা বলার উদ্দেশ্যটা কি ভাই?
এই কথা বলার উদ্দেশ্য একটাই, যারা আমাকে বেশি ভালোবাসে তারা এসে বাইক ভালোভাবে দেখে না, না দেখে নিয়ে যায়, আমার দরকার নাই ভাই।
আচ্ছা, ওকে ওকে,
আপনার টাকাতে মাল কিনবেন না, আমি সেলিব্রিটি হতে আসি না। আমি এখানে কেউ বলে হকারগিরি, হ্যাঁ আমি হকারগিরি করতে আসছি। হকার কি? ব্যবসায়ী। আমি ব্যবসায়ী হতে আসছি, আমি ব্যবসা করতেছি এখানে। আপনারা আমার প্রেমে পড়ে বাইক নিবেন না, আপনারা টাকা দিয়ে বাইক কিনবেন।
অবশ্যই দেখে শুনে নিন।
10,000 টাকা কিনেন, 5,000 টাকা কিনেন, 20,000 টাকা কিনেন, আপনারা দেখে কিনবেন। কারণ এই বাইকগুলো আমার পার্সোনাল না রে ভাই, এই বাইকগুলো আমিও কিনছি, আমার পার্সোনাল হইলে আমাকে দোষ দিতে পারবেন, সমস্যা হলে।
সঠিক।
আমি যেহেতু কিনে বিক্রি করি, যেহেতু আমার দোষ নাই, কিনে আমরা ঠক খাইলেও দোষ নাই, জিতলেও দোষ নাই, সেহেতু আপনারা আমাকে ভালোবেসে বাইক কিনবেন না, বাইক কিনবেন বাইক দেখে। আমাকে ভালোবাসলে আমার সাথে কথা বলতে পারেন, আসতে পারেন, চা খেতে পারেন। ঠিক আছে হৃদয় ভাই?
আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে।